বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে পর্যটকদের পদচারণায় Cox'sBazar মুখরিত হয়ে উঠেছে। এই মুহূর্তে রয়েছে সৈকতের সুগন্ধা পয়েন্টে। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজারো পর্যটক দেশের নানান প্রান্ত থেকে Cox'sBazar সমুদ্র সৈকতে এসে তাদের ভ্রমণকে আনন্দময় করে গড়ে তুলবার জন্য এখানে নানা অনুষঙ্গের সাথে মাতোয়ারা হয়ে উঠেছে। বিশেষ করে এখানে Cox'sBazar সমুদ্র সৈকতে সমুদ্রে যে ঢেউয়ের গর্জন সেটি কিন্তু উপভোগ করছেনই, পাশাপাশি সমুদ্র স্নান করে এখানে যে মনের আনন্দে সমুদ্র স্নান করছেন দেশের নানান প্রান্ত থেকে আসা পরিবার পর্যটকেরা। এখানে কেউ প্রিয়জনকে সাথে নিয়ে এসছেন, আবার কেউ পরিবার পরিজনকে সাথে নিয়ে এসছেন। তারা আসলে এখানে সমুদ্র সৈকতের পাশাপাশি পাশের যে দর্শনীয় স্থানসমূহ, বিশেষ করে ইনানির সমুদ্র সৈকত, হিমছড়ি ঝর্ণা সহ মেরিন ড্রাইভ সড়ক সহ বিভিন্ন দর্শনীয় স্থানসমূহে তারা আসলে Cox'sBazar সমুদ্র সৈকত ভ্রমণের পাশাপাশি ঘুরে বেড়াচ্ছেন। একটু কথা বলতে চাই, আপনি কবে এসেছেন, Cox'sBazar ভ্রমণ এসে কেমন লাগছে?
আমি আজকে আসছি এক ঘন্টা আগে। চমৎকার চমৎকার অনুভূতি, অনেক লোকজন। এক আগেও আসছি কিন্তু এত লোকজন পাইনি, কিন্তু এবার অনেক বেশি লোকজন, কারণ উৎসবমুখর একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগছে।
এবারে কি আসলে ছুটি হওয়ার কারণেই লোকজনের সংখ্যা বেশি, কি মনে করছেন?
জি, আমি এটাই মনে করছি, কারণ রোববার যদি ছুটি নেওয়া যায় তাহলে চার দিনের ছুটি হয়ে যায় আলটিমেটলি, এজন্য হয়তো সবাই চলে আসছে, কারণ এরকম সুযোগ তো বছর সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, কোনো ধরনের অভিযোগ আছে কিনা?
না, আমি মাত্র আসলাম তো, এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই, পরিবেশ ভালো আলহামদুলিল্লাহ।
যেমনটি বলছিলেন তিনি, যেহেতু রোববারের একদিন ছুটি মিললেই একেবারে টানা চার দিনের ছুটি, সাপ্তাহিক শুক্রবার ছুটির দিন, শনিবার ছুটির দিন এবং রোববার একদিন ছুটি নিলেই কিন্তু পরদিন ষোলো ডিসেম্বরের মহান বিজয় দিবসের ছুটি। এই চার দিনের টানা ছুটিকে কেন্দ্র করে আসলে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা কক্সবাজারে ঘুরতে এসেছেন, বেড়াতে এসেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, কক্সবাজারের যে হোটেল মোটেল মালিক সমিতি রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন প্রায় অধিকাংশ হোটেলের নব্বই শতাংশই অনেক আগে থেকেই বুকিং। এই পরিস্থিতি আসলে পুরো ডিসেম্বর ডিসেম্বর মাস জুড়েই থাকবে তেমনটি আশা করছেন। যেহেতু রাজনৈতিক পট পরিবর্তনের ফলে তারা মাঝখানে তারা অনেকদিন ব্যবসা করার সুযোগ পাননি, দেশের সমসাময়িক পরিস্থিতি খারাপ থাকার কারণে তারা যে ক্ষতির সম্মুখীন হয়েছিলেন সেই সময় সেই ক্ষতি আসলে তারা এই পর্যটন মৌসুমকে ঘিরে বিপুল পরিমাণ পর্যটক আসায় সেই ক্ষতির বিষয়টি তারা আসলে পুষিয়ে নেবেন বলে তারা তেমনটি আশা করছেন। Cox'sBazar সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে এটুকুই ছিল Cox'sBazar সমুদ্র সৈকতের সবশেষ পরিস্থিতি।